হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, কেন আমার জ্বর হয়েছে। আমি এটা তোমরাই মানে জায়গাটা দেখে দেখ বুঝতেই পারছো যে এটা অন্য জায়গায়, কারণ আমি বাপের বাড়ি এসেছি। তাই এদের এখানে এত বৃষ্টি হয়েছে যে মানে চারদিকটা হচ্ছে কাদা, তার মধ্যে আমার মেয়েরও শরীর খারাপ, তার কাশি হয়েছে। আর আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেও পারছো আমারও গলাটা ধরা ধরা মানে ধরে গেছে আর কি। আর এই যে পাতাগুলো দেখছো, এটা হচ্ছে বাসক পাতা আর তুলসী পাতা। এটা রস করব মধু দিয়ে, আমার হচ্ছে মেয়ে খাবে, ওর কাশি হয়েছে, ওটা ও খায় ছোটোবেলা থেকে। তা মা নিয়ে এসেছে, তা আজকের ওটা হচ্ছে আমি ওকে বানিয়ে দেবো আর কি। তা তোমরাও কারা কারা এরকম বাড়িতে মানে বাচ্চার এরকম সর্দি কাশি হলে বানাও, সেটা হচ্ছে তোমরা হচ্ছে আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবে। আমিও মানে শুনবো যে কাদের মানে আরও অনেকের অনেক রকমভাবে টোটকা করে আর কি। তা আমার হচ্ছে এই টোটকাটাই জানা আছে, তুলসী পাতা আর বাসক পাতা দিয়ে মধু দিয়ে মানে ওটাকে রস করে মধু দিয়ে হচ্ছে খাওয়ানো হয়। আর তোমাদেরকে প্রথমেই দেখালাম যে এত বৃষ্টি হয়েছে, তার জন্য হচ্ছে মানে বাড়ির চারপাশটা খুবই কাদা। আর আমার বাপের বাড়ি হচ্ছে, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, আমার বাপের বাড়ি হচ্ছে কাকদ্বীপ, আর আমি হচ্ছে থাকি তারকেশ্বর। তাই এখানে এসেছি, প্রচুর বৃষ্টি। তারপরে আমি এই যে মানে এই যে এটাকে হচ্ছে আমি হচ্ছে এরকম করে রসটা বের করে নিচ্ছি, বের করে নিয়ে মানে গ্লাসের মধ্যে দিয়ে রসটা বের করে নিচ্ছি। বের করে নিয়ে এইবারে ওটাকে মধু দিয়ে ওকে হচ্ছে খাইয়ে দেবো। আমি এসেছি অনেক দিনই হয়ে গেছে, তাই এসে মাত্রই খুব বৃষ্টি, বাড়ি কোথাও বেরোতে পারিনি। তার মধ্যে আমারও জ্বর হয়ে গেছে, মেয়েরও জ্বর হয়ে গেছে, কাশি সর্দি অনেক, আর ওই জন্য ভিডিও ছাড়তে পারিনি। তোমাদেরকে আমি আসার আমাদের ভিডিওটা আমি ছাড়বো, মানে একটু দেরি হচ্ছে আর কি আমার জার্নি ভিডিওটা, মানে ওখানে তারকেশ্বর থেকে কাকদ্বীপ দিয়ে আমি এসেছি, তার যে ট্রেন জার্নিটা সেদিনকার খুব হ্যাপা হয়েছিল। আর এটা হচ্ছে মধু, ডাবরের মধুটাই হচ্ছে আমি বাচ্চাদেরকে হচ্ছে খাওয়াই। তাই যে ফাইনালি রসটা হয়ে গেছে, এর মধ্যে মধুটা দিয়ে এইবারে আমার মেয়েকে খাওয়াবো। প্রথম প্রথম খেতে চাইতো না, এখন হচ্ছে খাওয়াবো। তা যেই কথা বলছিলাম, তারপর ট্রেন জার্নিটা ওটা খুবই মানে অনেকটাই হচ্ছে ইয়ে হয়েছিল, মানে আসতে খুব কষ্ট হয়েছিল, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। একটু দেরি হচ্ছে, লেট হচ্ছে, আমার শরীরটা খারাপ ছিল বলে। আর আমার মেয়ে যে খেতেই চাইছে না, অনেক কষ্ট করে এই যে খাওয়াচ্ছি। তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার বাপের বাড়ির মানে বাড়িটা আর কি। এটা আমার মা ঠাকুর মন্দির, মানে বাড়িতে ঠাকুর মানে দেয় আর কি, ঠাকুরের জায়গা। এরকম করে মা সুন্দর করে এরকম প্রতিদিনই হচ্ছে সেবা দেয় ঠাকুরকে। অনেক রকমের ঠাকুর আছে, তোমাদেরকে নামগুলো আমি বলতে পারছি না এখন, তোমরা দেখে বুঝে নাও। তারপরে তোমাদেরকে রুমগুলো দেখাবো। এটা হচ্ছে বড় একটা হল, তারপরে আমাদের তিনটে রুম আছে। আর এটা হচ্ছে ছোট্ট মিনি কিচেন।
আর ঘরটা হচ্ছে নতুন হয়েছে বলে প্লাস্টার কিছুই হয়নি। এই যে একটা বড় রুম, তারপরে এই একটা রুম, এখানে একটা ডাইনিং আছে, তারপরে এখানে একটা রুম আছে। এই তিনটে রুম আমাদের। আর এটা হচ্ছে সিঁড়িটা উপরে দিকে ওঠার, ছাদে ওঠার সিঁড়িটা ওটা। আর এটা হচ্ছে বললাম যে গ্যাস রাখে, মিনি কিচেন আর কি। আর এই যে দেখাচ্ছি যে মানে বাড়ির সামনের দিকে এই অবস্থা, কাদা, এই ফুল গাছ, পুকুরে জল ভর্তি, বৃষ্টি পড়ছে। আর সামনের দিকটাই যে দেখাচ্ছি কাদা জল প্যাচ অবস্থা। বৃষ্টি হয়েছে খুব, তাই জন্য হচ্ছে ইট দিয়ে দিয়ে আমরা হচ্ছে যাতায়াত করি আর কি। গ্রামের দিকে বাড়িগুলো এরকমই হয়, ইট দিয়ে দিয়ে যাতায়াত হয়, কাদা। আর আকাশটা মানে নিম্নচাপের জন্য মানে বৃষ্টি হচ্ছে, মানে খুবই বৃষ্টি প্রচুর। তারপরে সকালবেলা এমনি টিফিন খাবো বলে তাই হচ্ছে আমি চা আদা দিয়ে চাটা করে খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে আমি এমনি দেখাচ্ছি ওটা, মানে খেয়ে দিয়ে আমি বসেছিলাম, মনে ছিল না। আর মেয়েও বসে আছে, ও আদা দিয়ে চা খেলো। খাওয়ার পর আমরা বসে থেকে ওর জন্য হচ্ছে ও ছাতু বানিয়ে দিচ্ছি। সকালবেলা করে হচ্ছে ছাতুটা খায়, তার জন্য হচ্ছে আমি ছাতুটা বানিয়ে দিচ্ছি। আর একটু বেশি করেই ছাতু বানাই। আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি অনেকটা করে ছাতু বানিয়ে দিই, এটা হচ্ছে কম করে, ওর শরীর খারাপ বলে তাই অল্প করে ছাতুটা হচ্ছে বানিয়ে দিয়েছি। তারপরে ছাতু খাওয়ার পরে ওকে যে ওর যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আমি ওকে একের পর এক দিয়ে দেবো। ও একা একা এখন ওষুধ খেতে শিখে গেছে আর কি। এই যে খেয়ে মুখের অবস্থাটা দেখো একবার, মুখের অবস্থাটা এরকম করছে, মানে ওষুধগুলো তো জানো বাচ্চাদের ওষুধগুলো কতটাই তেতো হয়, এরকম মানে ওষুধটা কেমন মানে বাজে খেতে আর কি। আমার খেয়েই কেমন হয়, আমি প্রত্যেকটা ওষুধ আমি চেক করেই তারপর ওকে দিই। এবারে সাত রকমের ওষুধ দিয়েছে, সাত রকমের ওষুধ ওকে খাওয়াতে হয় আর কি সারাদিনে মিলে। তা এই যে খাইয়েছি, প্রত্যেকটা ওষুধ তোমাদেরকে দেখানো সম্ভব হলো না, মানে অনেকটা টাইম ছাড়া ছাড়া এরকম ওষুধটা খাওয়াতে হয়। তাই ওষুধটা খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে বসে আছি জানলার পাশে, কী করব। সামনের দিকে এইরকম অবস্থা, এই দিক থেকে আমাদের রাস্তা আছে। এখন বর্ষাকাল বলে তাই এরকম মনে হচ্ছে জঙ্গল, কিন্তু না, এটা জঙ্গল নয়, মানে শীতকালের দিকে খুব ভালো। আমি যখন শীতকালে আসবো, যদি কোনো দিন ভিডিও করি, তোমাদেরকে আমি দেখাবো আর কি আমাদের মানে বাড়ি ঘর উঠোনগুলো কতটা সুন্দর, এখন বর্ষাকাল বলে তাই। তারপর আমার মাকে আমি বললাম জ্বর হয়েছে বলে ডাঁটা খেতে ইচ্ছে হয়েছিলো, তাই মা কুমড়ো ডাঁটা আর পেঁপে নিয়ে এসছে। এটা আমি বললাম যে ডাল করার জন্য মা বাগান থেকে তুলে নিয়ে এসছে, আমি যেতে পারিনি বৃষ্টি হচ্ছিলো বলে, মা নিয়ে এসছে, আমি সেটাই দেখালাম তোমাদের সঙ্গে। এটা আমাদের বাড়িরই হচ্ছে কুমড়ো গাছ, আর হচ্ছে বাড়ির কুমড়ো গাছ, আর বাড়ির হচ্ছে তোমার হচ্ছে পেঁপে। তারপরে হচ্ছে এই যে মাছ, আজকে নদীর মাছ হচ্ছে রান্না হবে। এই মাছটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে হচ্ছে কমেন্ট করে জানাবে। মা হচ্ছে মাছটা কাটছে।
মাছটা কালকে নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখে দিয়েছি, রেখে দিয়ে আজকের হচ্ছে রান্না হবে তাই। আর আজকের অনেকজন আসার কথা আছে বাড়িতে, আমার দিদি, জামাইবাবু, ছেলেমেয়েরা অনেকজন আসার কথা আছে, তাই জন্য অনেক কিছু রান্না হবে। আর এই যে ফাইনালি আমরা রান্না রান্না করছিল মা। এটা হচ্ছে ডাল আর পনির, পনিরের তরকারি হবে, মাছ হবে। তোমাদেরকে আমি দেখাবো কী কী রান্না হয়েছিল। আলু ভাজা, পটল ভাজা। আর মা সব রান্নাই করছিল, আমি শুধু দুটো রান্নাই করেছিলাম, শুধু হচ্ছে পনির আর হচ্ছে মাছের ঝাল। তারপরে এই যে মাছের ঝাল হয়ে গেছে, মাছের ঝাল। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে আমি আলু ভাজা, পটল ভাজা। তারপরে তোমাদেরকে দেখাবো ডাল আর হচ্ছে পনির, আলু আর পটল দিয়ে একটা তরকারি করেছিলাম, নিরামিষ তরকারি। তো এই ছিল আমাদের আজকের মেনু। তারপরে আমরা রান্নাবান্না হয়ে গেছিলো, রান্নাবান্না ফোনটা রান্নাবান্না হয়ে গেছিলো, ফোনটা বাজছে নিয়ে আয় তো। রান্নাবান্না করার পর আমরা সবাই বসে বসে স্নান টান করে বসে বসে গল্প করছিলাম, তখন আমার দিদিরা আসেনি। তারপর জানলা দিয়ে দেখ দেখতে পাচ্ছ যে আমার দিদিরা আসছে আসছে। আর ভাই আমার দিদির ছেলেকে কাঁধে করে নিয়ে আসছে, যেহেতু কাদা বলে এই জন্য ও কাঁধে করে হচ্ছে বাড়িতে নিয়ে আসছে। মানে আর একটা অন্য রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আসলে অনেকটা দেরি হয় বলে ওরা শর্টকাট একটা রাস্তা দিয়ে আসছে আর কি। এটা আমাদের নিজেদেরই রাস্তা। তারপরে আমার দিদি আর জামাইবাবু আর দিদির মেয়ে আসছে। আর আমার ভয়েসটা হয়তো মানে ভালো আসবে না, তাই তোমরা মানে কিছু মনে করো না, আমার মানে এত পরিমাণে সর্দি কাশি হয়েছে তাই জন্য। তারপর আমার এ ওরা সবাই ঘরে চলে এসছে, সবাই কথা বলছে। আর ওরা কী কী নিয়ে এসছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে কাঁকড়া নিয়ে এসছে, আমি কাঁকড়া খেতে ভালোবাসি, আর আমি যেখানে থাকি ওখানে তো পাই না, তাই আমি জামাইবাবুকে বলেছিলাম যে কাঁকড়াটা নিয়ে আসছে দিদিদেরকে বলে, তাই ওরা কাঁকড়া নিয়ে এসছে, অনেকগুলোই কাঁকড়া নিয়ে এসছে।
মুখ বাবা কামড়াবে না। পান্তুরে।
আর যদি সম্ভব হয় কালকে তোমাদের কাঁকড়ার রেসিপি আমি দেবো। আর এর মধ্যে নিয়ে এসছে দই, মিষ্টি। আমার মেয়ে দই খেতে ভালোবাসে বলে দই, তারপর অনেক এই যে আরও অনেক রকমের নিয়ে এসছে, মেয়ের জন্য তো ক্যাডবেরি ওইগুলো নিয়ে এসছে। তারপর আমার মেয়ে ওর ভাই বোনদের পেয়ে, মানে আমার দিদির মেয়েকে আর দিদির ছেলেকে পেয়ে হচ্ছে খুব মানে খুশি খুশি। আর হচ্ছে অনেক দিন পর দেখা হয়েছে বলে। তারপর ওরা হচ্ছে নাচ গান করছে, এই যে নাচ গান করে আর হচ্ছে মানে আনন্দ, মানে ওই আনন্দের মুহূর্তে দেখছি। আর কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে আমাকে।